তো টমি ভার্সিটি চলে এসেছে আরও একটা নতুন মিশনের জন্য। ওকে, তো কি মিশন দেখা যাক। I think এটা ওই যে ডিয়াজকে মানে রক্ষা করতে হবে এরকম করে একটা কিছু।
থমাস, এখানে আসার জন্য অনেক ধন্যবাদ। সরাসরি কথা বলার জন্য আমাকে ক্ষমা করো। দিয়াজ আমাকে জিজ্ঞাসা করেছিল একটা ছোট কাজ করে দেওয়ার জন্য।
আশা করি এতে কোনো ঝামেলা হবে না।
এই কাজের জন্য আমি তোমার কথা চিন্তা করেছি বন্ধু। আমি মাল্টি স্টোর কার পার্কে তোমার জন্য কিছু অস্ত্র রেখেছি, ওটা নিও। তারপর উপর থেকে দিয়াজের মানুষের উপর নজর রাখবা। বিদায় বন্ধু।
তো ডিয়াজ I think কোনো একটা ডিল করতেছে, ঠিক আছে, বড় কোনো একটা ডিল করতেছে। সেই ডিল মানে যাতে সাকসেসফুল হয় এরকম, মানে তার জন্য হয়তো। ওকে, তো গাড়িটা এখানে পার্ক করি এবং I think এখানে ওই যে কালা জাহাঙ্গীর মানে ল্যান্সের সাথে হয়তো দেখা হবে এখানে। এইখানেই সে অস্ত্রটা এইখানেই কোথায় এক জায়গায় থাকার কথা, এইদিকেই কোথায় এক জায়গায় থাকার কথা। আচ্ছা, ওপরে নাকি? I think এটা নিচেই আছে, দাঁড়াও দেখি। এই তো এটা নিচে এটাই আছে। কালা জাহাঙ্গীর আসতেছে।
তোমারে দেই সবখানে দেই মিয়া, হ্যাঁ?
শোনো, তুমি আমার পিছন পিছন আর ফলো করবে না, হ্যাঁ?
এইটা আর অভ্যাস। যা হোক, আর নাম কালা জাহাঙ্গীর।
টমি ভার্সিটি, চলো।
ওকে, এও তো সুন্দর একটা গাড়ি নিয়ে এসছে, বাট ওকে, তো আমাদের যাইতে হবে এখন। I think ওই যে কি বলে ভাইস পয়েন্টের ওই দিকেই যাইতে হবে I think.
এইখান থেকে তো ঢোকা যায়, আমি যতদূর জানি। হ্যাঁ, এই যে এইখান থেকে ঢোকার রাস্তা আছে। ও no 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 no, দৌড়া দৌড়া ভাই, দৌড়া দৌড়া দৌড়া। এইখান থেকে ঝামেলা হবে। ওকে, দেখা যাক কি হয়। ডিয়াজ, ডিয়াজ আসছে। আরে দাঁড়, এ মাল মরলো কি বুঝলাম না তো, এ দৌড়াই কেন?